আসসালামু আলাইকুম, সবাই ভালো আছেন? আজকে আমাদের ফ্যাক্টরির 30 বছর পূর্তি, সবাই জানেন তো? আজকে আমাদের সারাদিন কি হবে?
ঠিক প্রিপেয়ার্ড আছি, কি বলবো, আপনাদেরকে দেখে আমি সত্যি অভিভূত। আর স্পেশালি ফার ইস্টের সাকসেস এবং সব কিছুর মধ্যে আপনাদের সবার কন্ট্রিবিউশন আছে।
সবাইকে একসাথে দেখে কিন্তু আসলে খুব আনন্দ লাগে। যে এই যদি আমি বলি আমাদের সাকসেস কি, এই সফলতা, এই যে এতজন লোক, 8000 মানুষ একসাথে আমরা একটা হ্যাপি ফ্যামিলি, এটাই হলো সবচেয়ে বড় সাকসেস।
30 বৎসরে আমরা অনেক এগিয়েছি, নো ডাউট। 20 টাইমস। 400 লোক নিয়ে শুরু হয়েছিল হাটখোলা 1995। এখন কতজন? 20 গুণ বেশি। সো হাঁটি হাঁটি পা পা করে এটা অনেক বড় হয়েছে। আপনাদের কাছকে দেখলে মনে হয় এটা পিকনিক না, এটা একটা জনসভা। অনেক অনেক বড় বড় লিডারের জনসভায় কিন্তু এত লোক হয় না। আমার তো টেম্পটেশন আসতেছে ইলেকশন করার জন্য।
Very good.
Vote দিবেন?
আমার বাংলা বেশি ভালো না, আমি কি বলবো বুঝতেছি না। আমি এতটুকুই বলতে চাই যে 30 বছর আগে যে আমরা এখানে ফিরলাম, I never thought that আমাকে বাংলাদেশ এত ভালো লাগবে। এখানকার লোকজন, এখানে আমি I really enjoyed it. And এখন আমি বেশি কিছু বলতে চাই না, আপনারা সবাই এনজয় করেন, have fun.
গুলশানে এসে বসে আসলে তখন বললো, মাজার আমি একটা ডিসিশন নিয়েছি, আমি হংকংয়ে ব্যবসা শুরু করছি, এখন ঢাকায় একটা অফিস করবো এবং এই অফিসে আমার প্রথম চয়েস তুমি। যদি তুমি 2 মাস চিন্তা করো, চিন্তা করে আমার বলবা যে কি করবা। তা আমি প্রায় 10-15 মিনিট চিন্তা করলাম, আর 2 মাসের চিন্তা করবো না, আমি আপনার আজকে ডিসিশন দিয়ে দিলাম। তা আসিফ বললো না, তুমি এখন ডিসিশন দিও না, তুমি চিন্তা করো। আমি চিন্তা করবো।
আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই আপনারা? আজকের এই দিনটার জন্যই তো আমরা বছরে ধরে অপেক্ষা করি, তাই না? তো নিশ্চয়ই খুব ভালো লাগছে সবাইকে। তো আজকের এই পিকনিকটা একটু বাড়তি আনন্দ অ্যাড করছে, because আজকে আমাদের স্যাররা এবং সব ম্যাডামরা আজকে এখানে উপস্থিত আছে। তো আমি আমাদের এই শ্রমিক ভাই বোনদের পক্ষ থেকে এবং ফ্যাক্টরির পক্ষ থেকে ম্যাডামদের এবং তাদের ধন্যবাদ জানাই তাদের ব্যস্ত সময় মধ্যে আমাদেরকে সময় দেওয়ার জন্য।